দেখ তো মানে কে এসেছে, দরজাটা একটু খোল।
ঠিক আছে। ও কাকু, তুমি ঘরে এসো।
না মা, ভিতরে যাব না। আমি আমাদের এই পাড়ার প্রত্যেক বাড়িতে বাড়িতে গিয়ে তোমাদের মতো ছোট ছোট বাচ্চাদের সাথে একটা মজার গেম খেলছি, তাই তোমার সাথেও এই গেমটা খেলতে আসলাম।
কি গেম কাকু?
আরে তুমি যদি এই খেলাটায় জিতে যাও তাহলে তোমাকে 500 টাকা দেব, কিন্তু তার বদলে তোমাকে 10 বার কান ধরে উঠবস করতে হবে। যদি তুমি কান ধরে উঠবস করো তাহলেই তুমি টাকাটা পাবে। ফ্যান্টাস্টিক।
আরে দৌড়াচ্ছিস কেন, তুই পড়ে যাবি তো। তোর হাতে এত টাকা কেন বাবা? কোথায় পেলি তুই এত টাকা?
ও মা, সঞ্জয় কাকু এসেছিল।
ও, উনি তো আমার কাছ থেকে 500 টাকা ধার নিয়েছিল। বাবা দিয়েছে তাহলে? বাবা সে কবে টাকাটা নিয়েছে, আজকে দিল। বাবা সত্যি? হ্যাঁ, 500 টাকাই আছে, ঠিকই আছে। বাবা বাঁচলাম, চেয়ে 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 তারপরে দিল।